পাগলের জন্য এই দোকানের সব খাবার ফ্রি। আল্লাহ, তাহলে তো আমার দিন লাগছে। যাই, আমার কাজটা আমি শুরু করে দিই। ভাই, এই দোকানে কি বার্গার আছে?
না, এই দোকানে বার্গার নাই।
ওই যে এইটি তো বার্গার, আমার দুইটা বার্গার দেন।
আরে এটি তো বার্গার না, এটি তো পুরি।
এই তুই চুপ থাক, এডি বার্গার। যাও যাও, তুমি গিয়ে ভিতরে বসো, বার্গার দিতাছি।
বার্গার কয়টা কইরা? আমার কাছে তো বেশি টিয়া নাই, মাত্র এই কয়টা টিয়া আছে।
বুঝছি তুই পাগল, তোর জন্য তো আমার জন্য সব খাবার ফ্রি। আয়ো ভিতরে আয়ো।
এই ধরেন দুইটা বার্গারের টিয়া।
পাগল দেখছি, হের মতো পাগল জীবনও দেখছি না।
হ্যাঁ যে পাগল, এটা একশো পার্সেন্ট কনফার্ম। এ খারে কি দেহস? হ্যাঁ তো তুই বার্গার খাইছিস, তো তুই বার্গার খাওয়া।
আচ্ছা মাজন দিতেছি, তুমি যে ওখানে বসো, তোমার জন্য বার্গার নিয়ে আসতেছি।
হ্যাঁ যে বইতাছি, আপনি তাহলে বার্গার লয়ে আইন।
আরে খালি দুইটা ফুরি দিল হইতো না, দুইটা সিঙ্গারাও দে।
কেমনে যে পাগলের অভিনয় করে খাইতে হয় এটা আমি ভালো করে জানি। আজকে তো অগর পাগল বানায় স্যার খালি দেওয়াস না কি অভিনয় যে করি।
এই নেও তোমার বার্গার।
বার্গার দিছেন ভালো কথা, তাইলে এই গুলগুলা কি?
এইগুলো হচ্ছে গুল বার্গার।
আচ্ছা তো আমি খাইতাছি।
খাও খাও, পেট বইরা খাও, আরো লাগলে আমারে বইলো।
আচ্ছা,
মাজন, আপনার দোকানে এতদিন একটা সঠিক লোক আসছে, এরকম পাগল লোকরে যদি আপনি খাওয়ান তাইলে আপনার দোকানে আল্লাহ তাআলা আরো বরকত দিব।
তুমি ঠিক বলছো, এই লোকটা যতক্ষণ পর্যন্ত পেট না ভরে ততক্ষণ পর্যন্ত খাওয়াইতেই থাকো।
আপনি কোনো চিন্তাই করবেন না, ওই পাগলে যতক্ষণ খাইতে চায় ততক্ষণ খাবার দিব।
ওই যে দেও খাওয়ার শেষ, দেও গিয়া কি চাই খাও গিয়া যাও।
এই ধরো গুল বার্গার, এই ধরো বার্গার, আরো কিছু লাগলে আমারে বইলো।
এডি যে লয়েছেন এডিটাই তো দিতাম না।
তুমি টাকা নিয়ে চিন্তা করো না, তোমার জন্য এই দোকানের সকল খাবার ফ্রি। তুমি একবার হুকুম করবা, তোমার জন্য নিয়ে আসবো।
আমার জন্য সব খাবার ফ্রি? তাইলে আপনি ওই ফ্রিজের ভিতরে দেখেন কি কি আছে, সব আমার লেগে লয়েন।
ও তুমি ঠান্ডা খেতে চেতেছ? দাঁড়াও তোমার জন্য নিয়ে আসতেছি।
যাও যাও, দেও না তোমার আজকে কি অবস্থা করি। খাইতে খাইতে তোমার দোকানদার লাডু ডামু।
খা খা, পেটটা বইরা খা, তোর খাওয়া দিকা আমার মনটা ভরে দিতেছে গা।
মাজন, পাগলটা তো ঠান্ডা খেতে হইতেছে, ফ্রিজে তো ঠান্ডা নাই, দই আছে, দই নিয়ে দিমুনি।
হ হ অবশ্যই, যা আছে নিয়ে দাও যাও।
হেই মিয়া, কাগজ খাইতেছো গেলি, কাগজ কি খাওয়ার জিনিস? এই নাও তোমার জন্য দই নিয়েছি, দই খাও।
কাগজ খাওয়া যায় না? তাইলে এডি কি? এডি আমি কেমনে খামু?
এইগুলো হচ্ছে দই, চামিচ দিয়া বড়ায় বড়ায় খাও।
বড়ায় আবার কেমনে খাই? এক বেলা এটা আমি সাবাই খাইলাই,
আরে কি করতাছস, এভাবে দই খানা তো, এই প্লাস্টিক খাইয়া আমার মা জনে জরিমানা লাগাবি। দই এভাবে লইয়া এভাবে খাবি।
ওইভাবে খাইতাম।
হয় এভাবে খাবি।
আচ্ছা,
খা মন বুড়া খা, আর কিছু লাগলে আমারে কইস। মাজন, এই পাগলটা আমার পক্ষে খাওয়ানো আর সম্ভব না। হ্যাঁ নিজে একটা পাগল, তার লগে আমার পাগল বানাই লাইতেছে।
আরে বেটা পাগল মানুষ উট্টা করবই, তুই বাকি লোকগুলার গিয়ে খাওয়া, আমি আর দেখতাছি।
আচ্ছা মাজন, যাইতেছি।
আইও আইও, তোমারও পাগল বানায় সারমু, আমার কি মনে করছো?
দই খাওয়া শেষ, আরো কিছু লাগলে বলতারো, আমি নিজে না দিমু।
তাইলে আমনে আমার ইত্যা আরো একটা আইনা দেন, এগুলো না আমার অনেক ভাল লাগছে।
ভাল লাগছে? আচ্ছা তো আমি আর লইতাছি, তুমি বউ।
কাড়া আবার ফোন দিল খাওয়ার মধ্যে, আর কোনো টাইম পেয়েছে না ফোন দিত। হ্যালো বন্ধু, আরে কইস না আমি পাগল চাইজা হুমানে বেদম খাইতাছি। হ হ আচ্ছা পরে ফোন দে বেটা, আগে খাই লই। আমি ফোনে কথা কই নাই তো, এই দুইটা দেন আমি খাই।
না তুই ফোনের কথা কস নাই, তুই কি ফোনের কথা কইতে পারস? তুই তো পাগল। এ কাউসার মুরালা লই আছে।
মোড়া লাড়ি কি মজার খাবার? তাইলে কন লই তো, কইও লইও লইও।
হ মজার খাবার লই এলি বুঝবি। এ দেখ আয় পড়ছে।
আল্লাহ, এটা মজার খাবার, আমি দেয়া যাই পাইসে গেছি গা, আজকে আমার কি বউ।
কাউসার পাগলটারে বাইরে নিয়া এটার মতো তেল দিয়া ইচ্ছা মতো গেলাবি।
এ আয় বাইরে আয়, দূরে রাখ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।